একে তো দুই চোখ হারিয়েছি জুলাইয়ের আন্দোলনে, আরেক ডিভোর্স দিয়ে স্ত্রী চলে যাওয়া এক এক ভাইয়ের হৃদয় ভাঙ্গা ঘটনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সে আমার কাছে কেন থাকবে? আমার তো দুইটা চোখই নেই। জুলাইয়ের আন্দোলনে দুই চোখ হারা এক ভাইয়ের হৃদয় বিদারক একটা ঘটনা।
মানুষটা আর মনে কোনো কষ্ট নেই, সে বিনা দ্বিধায় তার মনের মানে মন থেকে যে একটা কষ্ট ওইটা বোঝা যায় না।
তার স্ত্রী তাকে ছেড়ে দিয়ে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার সে দুই চোখে দেখে না বলে আবার দুই চোখ হারিয়েছে জুলাইয়ের আন্দোলনে।
সে বলে সে আমার কাছে কিভাবে থাক, কি নিয়ে থাকবে আমার, আমার কি দেখেও থাকবে, আমার তো দুইটা চোখ নেই। তার চেয়ে ভালো সে তার নিজের জীবন গোছানোর জন্য নিজের পছন্দ করে নিজের লাইফটা বেছে নিয়েছে, এটাই অনেক। আমার কাছে থাকলে তো সে অনেক অসুখী থাকবে, তাকে আমি সুখে রাখতে পারবো না, ভালো রাখতে পারবো না। সেজন্য তাকে আমি আমার জীবন থেকে চলে যাওয়ার জন্য ইয়ে অনুমতি দিয়েছি। আর কাবিনের টাকাটা তার প্রাপ্য, সেটা তার প্রাপ্য, সেজন্য আমি এটা ম্যানেজ করে দিয়ে দিয়েছি আত্মীয় স্বজনদের পরিবারের কাছ থেকে নিয়ে। তবুও সে যেন ভালো থাকে সেজন্য আমার বিন্দুমাত্র আফসোস নেই যে সে আমার চোখ দুইটা নেই বলে সে আমাকে রেখে চলে গেছে। না, সে চলে গেছে তার জীবন ভা জীবনে সুখে থাকার জন্য, বাকি জীবন কাটানোর জন্য সুখে। এখন আমি তো আর তাকে সেই সুখ দিতে পারবো না। আমি তো কোনো কাজ করে যে ওকে ইনকাম করে খাওয়াবো তার তো কোনো ওয়ে নাই। আমি নিজেই কত কষ্ট করে থাকি, আমাকে আমার আমাকে সব কিছু ধরে সব কিছু করিয়ে দেয় আমার মা বাবা, খাওয়ায় দেয়, গোসল করে দেয়। এখন আমি আমি নিজেই তো অন্যের উপরে নির্ভরশীল, আমি আমার উপরে নির্ভরশীল কিভাবে থাকবে একজন? তাই আমি তাকে মুক্তি দিয়ে দিলাম। সে তার নতুন জীবন গুছিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই জন্য এটাই আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক ভালো আছি। আমার মা বাবাকে নিয়ে বাকি জীবন এভাবে কাটাতে চাই। তার জন্য আমি সারা জীবন দোয়া করে যাই। যতদিন থাকবো তার জন্য আমি দোয়া করে যাব সে যেন ভালো থাকে। জুলাইয়ের আন্দোলনে আমার চোখ দুটো চলে গিয়েছে। ডাক্তার বলল আর কখনো আমার এই দুই চোখ ঠিক হবে না। সেটা শোনার পরেই ডিসিশন নিয়েছে যে আমাকে ডিভোর্স দিবে, তাকে আমি যেন কাবিনের টাকাটা ঠিকমতো দিয়ে দিই। আমার বিন্দুমাত্র মাত্র আফসোস নেই সে আমাকে কেন রেখে গেল এই অবস্থাতে। বিন্দুমাত্র আমার খারাপ লাগে না। খারাপ লাগবে বা কেন? আমি ওকে আমার করে রাখবো কি বলে, কি কিভাবে? আমার যে দুটো চোখ নেই, আমি তো কোনো কিছু ইনকাম করেও ওকে খাওয়াতে পারবো না। সেজন্য তাকে আমি সম্মান করি, তার ডিসিশনটাকে আমি মূল্যায়ন করেছি। সেজন্য সে ভালো থাকুক, সুস্থ থাকুক, দোয়া করি। এই তো এভাবে মা বাবা যতদিন আছে আমার সেবা করবে, আমি এভাবে চলাফেরা করব। এই তো যতদিন বাঁচি। সে তার এত সুন্দর একটা জীবন কি জন্য আমার জন্য শেষ করবে? তাই আমি চাই যে সে ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজেকে নিয়ে ভালো থাকুক, ভাবুক। আমার জন্য আমার আমার কাছে থাকলে তো সে চিন্তিত থাকবে। দেখা গেছে আমি ঠিকমতো ওকে ভরণ পোষণ দিতে পারবো না। তার চেয়ে ভালো সে নিজের লাইফ গুছিয়ে নিয়ে বাকি জীবন কাটাক, এই কামনাই করি। কোনো এক ভাইয়ার দুঃখের কথার ঘটনাটা জানি না কার কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগছে। আচ্ছা, কিছু নারী কি এমনই হয়? নারীদের ভিতরে কত পার্থক্য। কোনো নারী সব কিছু উৎসর্গ করে স্বামীর জন্য, নিজের সব কিছু দিয়ে দেয়। আবার কোনো নারী দেখেন কত খারাপ সময়, খারাপের থেকেও আরও খারাপ সময় কিছু মানুষের আসে। এই মানুষটাকে দেখলে জানতেই পারতাম না।